দু হাজার এগারো সালে হরিয়ানার হয়ে রঞ্জিতে অভিষেক হয় মোহিত শর্মার। তার পরের বছর সাত ম্যাচে সাঁইত্রিশ উইকেট নিয়ে ক্রিকেট মহলে নজরে পড়ে। দু বছরের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ হয় মোহিতের। নিজের প্রথম ওয়ানডেতে জোড়া উইকেট তুলে ম্যাচে সেরা হন তিনি। দু হাজার তেরো সালে চেন্নাই সুপার কিংসে যোগ দিয়ে আইপিএল যাত্রা শুরু করেন। দু হাজার চোদ্দো সালের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী হন এবং তার নামে করে নেন পার্পেল ক্যাপ। চেন্নাইয়ের পর পাঞ্জাবে যোগ দেন মোহিত শর্মা। দু হাজার উনিশ সালে আবার ফেরেন চেন্নাই সুপার কিংসে, কিন্তু পাঁচ কোটি টাকায় কিনেও খারাপ পারফরম্যান্সের জন্য পরের ম্যাচে ছেড়ে দেয় সিএসকে। দু হাজার তেইশ থেকে দুই মরশুম গুজরাট টাইটান্সের হয়ে খেলেন। গত বছর আইপিএলে গুজরাতের জার্সিতে খুব খারাপ রেকর্ড ছিল তার। এক ম্যাচে তিয়াত্তর রান দেন, যা আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ। একাধিক দলের হয়ে মোট চারটি আইপিএল ফাইনাল খেলেছেন, কিন্তু একবারও চ্যাম্পিয়ন দলের সদস্য হতে পারেননি। শেষ আইপিএল অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তিনি ছিলেন দিল্লি ক্যাপিটালসে। জাতীয় দলের জার্সিতে ছাব্বিশটি ওয়ানডে এবং আটটি টি টোয়েন্টি খেলেছেন। সব মিলিয়ে সাঁইত্রিশটি উইকেট রয়েছে তার নামে। অবশেষে ক্রিকেটকে বিদায় জানালেন ডানহাতি ক্রিকেটার মোহিত শর্মা।